আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। ict বিষয়ের এই যে পঞ্চম অধ্যায় c program সম্পর্কিত রাজশাহী ক্যাডেট কলেজে যে টেস্ট পরীক্ষার প্রশ্নটি এসেছিল, ওই প্রশ্নটি সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। এই যে প্রশ্নটি আমি উপস্থাপন করলাম, এই ধরনের একটি উদ্দীপক ছিল। তো এখানে একটি ত্রিভুজের চিত্র দেওয়া আছে, উপর থেকে এই যে এটা হচ্ছে হাইট মানে, আর নিচেটা হচ্ছে বেজ, অর্থাৎ ভূমি এবং উচ্চতা দেওয়া আছে। ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। তো ভূমি আর উচ্চতা দেওয়া থাকলে ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র হচ্ছে হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। তো এখানে উদ্দীপকের ঘ নাম্বারে বলেছে উল্লেখিত চিত্রের ক্ষেত্রফল নির্ণয়ের algorithm লিখো, অর্থাৎ ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের algorithm লিখবো। তো যাই সমাধানের চেষ্টা করি। এই যে উত্তর গ, ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের algorithm নিম্নরূপ। আমরা জানি ত্রিভুজের ক্ষেত্রফল এরিয়া সমান হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। এখানে বি হচ্ছে এই ভূমি, বেজ, আর এইচ হচ্ছে হাইট, আর 0.5 হচ্ছে হাফ, উপরে এক নিচে দুই, এককে দুই দিয়ে ভাগ করলে 0.5 হয়। তো এই সূত্র ধরে আমরা করব। তো algorithm এর শুরুতে লিখবো প্রোগ্রাম শুরু করি, তারপর ইনপুট হিসেবে বি এবং এইচ এর মান গ্রহণ করব। এখানে বি হচ্ছে ভূমি বেজ, আর এইচ হচ্ছে উচ্চতা হাইট। এরপরে সূত্রটা লিখবো, এরিয়া সমান এই সূত্রটা, বা ক্ষেত্রফল সমান হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, এই সূত্রটা লিখবো। তারপরে এরিয়ার মান প্রিন্ট করব। এখানে এই এরিয়া হচ্ছে আমাদের আউটপুট হবে, বাম দিকে যেটি থাকবে এরিয়া আউটপুট, এই এরিয়ার মান বা ক্ষেত্রফলের মান প্রিন্ট করি, প্রোগ্রাম শেষ করি। এই হচ্ছে আমাদের algorithm. algorithm সহজ, আমরা সবাই পারি, তাই না? আবার উদ্দীপকে ফিরে যাব। আবার আমরা সেই উদ্দীপকে ফিরে এলাম। উদ্দীপকের এই যে নিচে ঘ নাম্বারে বলছে উল্লেখিত চিত্রের ক্ষেত্রফল নির্ণয় c program লিখো। তো আমরা এখন c program লিখবো। c প্রোগ্রামের শুরুতে আমরা একটি হেডার ফাইল যুক্ত করবো, এই যে include stdio.h, এটা হচ্ছে standard input output header file. প্রথমে আমরা এটা যুক্ত করব লিঙ্ক সেকশনে। এরপরে মেইন ফাংশন দিয়ে প্রোগ্রাম স্টার্ট করব। আমাদের এখানে কিন্তু পয়েন্ট ছিল, তো পয়েন্ট যুক্ত সংখ্যা অর্থাৎ ভগ্নাংশ সংখ্যার জন্য ডেটা টাইপ হিসেবে আমরা এখানে কিওয়ার্ড হিসেবে ফ্লট টাইপ ডেটা, সেজন্য ফ্লট কিওয়ার্ড। এরপরে আমরা এখানে দুইটা ইনপুট লিখব, বি এবং এইচ। এখানে ভেরিয়েবল ঘোষণা করব, সাথে সাথে এরিয়াও আমরা এখানে এই ইনপুট এই ভেরিয়েবল হিসেবে রাখবো। এখানে বি এবং এইচ হচ্ছে input variable, base and height, এবং এরিয়া হচ্ছে আউটপুট ভেরিয়েবল। এরপরে বি এবং এইচ এর মান ইনপুট নেওয়ার জন্য আমরা ইউজারকে এখানে প্রিন্টএফ ফাংশনের মধ্যে একটি প্যারামিটার পাস করব, সেটা হচ্ছে এন্টার বেজ এন্ড হাইট। এখানে এটা না লিখে আমরা লিখতে পারতাম এন্টার ভ্যালু অফ ইনপুট, তাও লিখতে পারতাম, এখানে ইচ্ছে মতো লেখা যায়। এরপরে কিবোর্ড থেকে এই ভূমি এবং উচ্চতার মান গ্রহণ করার জন্য স্ক্যানএফ ফাংশন ব্যবহার করব। স্ক্যানএফ ফাংশনের মধ্যে %f লিখব দুইবার। %f হচ্ছে ফরম্যাট স্পেসিফায়ার।
যেটির মাধ্যমে পূর্ণ সংখ্যা সরি ভগ্নাংশ টাইপ ডেটা ইনপুট নিবে। পার্সেন্টেজ এফ হচ্ছে এই ভগ্নাংশ সংখ্যা অর্থাৎ ফ্লট টাইপ ডেটার জন্য ফরম্যাট স্পেসিফায়ার। তারপর কমা দিয়ে and A B and H লিখব। অ্যান্ড বি দ্বারা address of B and H দ্বারা অ্যাড্রেস অফ এ এইচ বোঝায়, অর্থাৎ এ বি এবং এইচ নামক দুটো ঠিকানার মধ্যে এই দুটা তথ্য সংরক্ষণ করবে। এরপর আমরা ওই সূত্রটা লিখবো, মনে আছে? এরিয়া সমান হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, ওই সূত্রটা লিখবো। তারপরে এরিয়ার মান প্রিন্ট করার জন্য, ফলাফল প্রিন্ট করার জন্য আবার লিখবো প্রিন্ট এফ। এরপরে লিখবো area is equal to percentage F, এইখানে ফলাফলটা প্রিন্ট করবে। কার মান প্রিন্ট করবে? এরিয়ার মান। তো যার মান প্রিন্ট করবে সেটা আবার কমা দিয়ে ডান দিকে লিখতে হবে। আমরা এই ডান দিকে যার নাম লিখবো তার মানটা এইখানে প্রিন্ট করবে ফলাফল আকারে। তো যেহেতু এরিয়ার মান আমরা ফলাফল চাচ্ছি, তাই এখানে এরিয়া লিখে দিব। সবার শেষে রিটার্ন জিরো লিখে প্রোগ্রাম শেষ করব। এইভাবে আমরা এই c program লিখতে পারি। এখন যদি এটার আউটপুট আমরা দেখতে চাই, মনে করি আমরা কম্পিউটারে লেখার পরে যথাযথভাবে সেভ করে যদি আউটপুট দেখতে চাই, তো এই লাইনটা দেখা যাবে। এই যে প্রথম প্রিন্টএফের মধ্যে কি লিখেছিলাম এন্টার বেজ অ্যান্ড হাইট, ওইটা দেখা যাবে। আমি দুইটা কাল্পনিক দিলাম, 12 এবং 8 সেন্টিমিটার, মনে করি বেজ অ্যান্ড হাইট। এবার আমি এটা লেখার পরে এন্টারে চাপ দেওয়ার সাথে সাথে এরিয়া is equal to এই যে বি এর মান এবং এইচ এর মান এই সূত্রে বসিয়ে ক্যালকুলেশন করে যেটা হয় সেটা এখানে প্রদর্শন করবে। এখানে এরিয়া is equal to এই যে পার্সেন্টেজ এফ যেখানে লিখেছিলাম সেখানে ফলাফলটা দেখাচ্ছে। এখন পার্সেন্টেজ এফ অর্থাৎ বিশেষ করে ফরম্যাট স্পেসিফায়ার হিসেবে এখানে যে ব্যবহার করা হয়েছে, পার্সেন্টেজ এফ এর ডিফল্ট আউটপুট হচ্ছে পয়েন্টের পরে 6 ডিজিট, তাই পয়েন্টের পরে আরো 6টা শূন্য প্রদর্শন করেছে। তো এই হচ্ছে এই ক্ষেত্রফল নির্ণয়ের c program. তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচ্য বিষয়। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।